আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে অসম্ভব মজার খেজুরের গুড় দিয়ে সুজির শাহী বরফির recipe শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের সাথেই থাকবেন। এবার চুলায় একটি প্যান বসিয়ে হালকা গরম করে নিয়ে গরম প্যানের মধ্যে দেড় কাপ সুজি দিয়ে চুলার হিট মিডিয়াম লোর মাঝামাঝি রেখে অনবরত নেড়ে চেড়ে পাঁচ থেকে ছয় মিনিটের মতো সুজিগুলি ভেজে নেব। আর এইদিকে আমার সুজিগুলি ভাজা হয়ে গিয়েছে। এখন এই সুজির মধ্যে তিন টেবিল চামচ ঘি দিয়ে এবার একটি স্প্যাচুলার সাহায্যে সুজির সাথে ঘি এইভাবে চেপে চেপে ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও পাঁচ থেকে ছয় মিনিটের মতো সুজিগুলি ভেজে নিতে হবে। ঘি দিয়ে সুজি ভেজে নেওয়ার পরে সুজির কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে আর সুজিগুলি একদম ঝরঝরে হয়ে গিয়েছে। এবার এই ভেজে নেওয়া সুজি একটি পাত্রে তুলে নিয়ে আমি পরের প্রসেসে চলে যাব। এবার ওই একই প্যান চুলায় বসিয়ে দিয়ে এখানে আমি দুই টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। এখানে আমি আগের থেকেই হাফ কাপ খেজুরের গুড় দেড় কাপ পানি দিয়ে হালকা গরম করে নিয়ে আমি এই গুড়ের শিরাটা ভালোভাবে ছেঁকে নিয়ে পাত্রের মধ্যে ঢেলে দিলাম। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি, ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ। হাতের কাছে গুঁড়া দুধ থাকলে দিবেন, তা না হলে স্কিপ করতে পারেন। তবে এই বরফিটা তৈরি করার ক্ষেত্রে গুঁড়া দুধ ব্যবহার করলে বরফিটা খেতে খুবই টেস্ট হয়। গুড়ের শিরার সাথে চিনি ও গুঁড়া দুধ ভালো মতো নেড়ে মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দিব সবুজ এলাচ চারটি, পেস্তা বাদাম কুচি এক টেবিল চামচ, কাঠবাদাম কুচি দুই টেবিল চামচ, কোরানো নারিকেল হাফ কাপ, কিশমিশ এক টেবিল চামচ দিয়ে সব কিছু ভালো মতো নেড়ে মিশিয়ে ভালোভাবে একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। গুড়ের শিরায় যখন বলক চলে আসবে তখন হালকা হাতে নেড়ে মিশিয়ে এই শিরাটাকে আরও দুই মিনিটের মতো জাল করে নিতে হবে। আর এই শিরাটা এমন হবে খুব ঘনও না, খুব পাতলা না, একটু আঠালো হবে। এখন এই গুড়ের শিরার মধ্যে আগের থেকে ঘিয়ে ভাজা সুজিগুলি দিয়ে এই গুড়ের শিরার সাথে ভালো মতো নেড়ে মিশিয়ে নিয়ে আরও দুই থেকে তিন মিনিটের মতো জাল করে নেব, অথবা যতক্ষণ না পর্যন্ত প্যানের গা থেকে এই বরফিটা বা Halua টা ছেড়ে আসে। দেখেন আমার Halua টা অলমোস্ট হয়ে গিয়েছে। একদম শেষের দিকে এক টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। এর কারণ হলো অনেকক্ষণ নেড়ে চেড়ে এই বরফিটা তৈরি করার কারণে শেষের দিকে আর ঘিয়ের ফ্লেভার থাকে না। তাই শেষের দিকে যদি এক টেবিল চামচ ঘি দেন তাহলে এই বরফি বা Halua তে ফ্লেভারটা অনেক ভালো আসে। এখন এখানে যে আমি এলাচগুলি ব্যবহার করেছিলাম সব এলাচগুলি তুলে ফেলে দিয়ে এখন এই বরফির মিশ্রণটা আমি গরম থাকা অবস্থায় একটি পাত্রে তুলে নিয়ে গরম থাকা অবস্থায় আমি শেপ দিয়ে নেব। বরফির শেপ আপনাদের পছন্দ মতো যে কোনোভাবেই শেপ দিয়ে নিতে পারেন। এখন সব শেষে উপরে কাঠবাদাম, পেস্তা বাদাম কুচি ও কিছুটা কোরানো নারিকেল দিয়ে গরম থাকা অবস্থায় একটি স্প্যাচুলা দিয়ে হালকাভাবে চেপে দিতে হবে। আর এই কাজটা গরম থাকা অবস্থায় করতে হবে, তা না হলে এই বাদাম নারিকেল এই বরফির উপরে ভালোভাবে বসবে না। হালকা ঠান্ডা থাকা অবস্থায় এগুলি আমার মনের মতো শেপ দিয়ে কেটে নেব। আর এই কাজটি কিন্তু হালকা গরম থাকা অবস্থায় করতে হবে। এখন এই বরফিগুলি একদম রুম টেম্পারেচারে আসা পর্যন্ত অপেক্ষা করব। বরফিগুলি একদম ঠান্ডা হয়ে গেলে তার উপর দিয়ে আমি আবারও একবার দাগ কেটে নিচ্ছি। এতে হবে কি, বরফিগুলি তুলতে অনেক সুবিধা হবে। এখন আমি একটি বরফি তুলে আপনাদেরকে দেখাচ্ছি যে কতটা নাইস হয়েছে। আর এই বরফিগুলি খেতে সত্যি অমৃতর মতো হয়েছে। আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, একবার তৈরি করে দেখেন, আমার বিশ্বাস আপনাদের কাছে খুবই খুবই ভালো লাগবে। আর আমার ভিডিওটি কে কোথার থেকে দেখছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।